হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুক আইডিতে এমন একটা সেটিংস আছে যেটা চালু করে রাখলে আপনার ফেসবুক আইডি কেউ যদি ফোন নাম্বার দিয়ে সার্চ করে খুঁজে পাবে না, এবং আপনাকে যদি নাম দিয়ে সার্চ করে পাবে না, ইভেন আপনাকে সার্চ ইঞ্জিনে খুঁজে পাবে না। সো এই সেটিংসটি কিন্তু facebook নতুন করে অ্যাড করেছে। আপনারা যদি চান যে এগুলো অফ করে রাখবেন, আপনাকে কেউ আসলে খুঁজে পাবে না, তাহলে সেটা কিন্তু করতে পারেন। কিভাবে করবেন চলেন আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। প্রথমত আপনি চলে যাবেন ফেসবুকের অ্যাপে। ফেসবুক অ্যাপে আসার পর আপনি ডান কর্নার দেখতে পাবেন প্রোফাইল আইকন অথবা থ্রি ডট লাইন দেখতে পাবেন। এখান থেকে থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন আপনি সেটিংস আইকন। সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি চেকআপ। প্রাইভেসি চেকআপে একটা ক্লিক করবেন। প্রাইভেসি চেকআপে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন how people can find you on Facebook, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে তিনটা অপশন দেখতে পাবেন, friend request, phone number and email, search engines, এই তিনটা অপশন দেখতে পাবেন। তারপর আপনি এখান থেকে নিচের দিকে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন who can send you friend request, মানে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আপনি কিন্তু এটা চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আপনি এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখানে এভরিওয়ানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন তিনটা অপশন দেখতে পাবেন। আমার এখানে যদিও দুইটা অপশন দেখাচ্ছে, বাট আপনারা আপনাদের এখানে তিনটা অপশনই দেখতে পাবেন, তিনটা হয়তো বা চারটা অপশন দেখতে পাবেন। এখান থেকে দেখার পর আপনি যদি এখানে এভরিওয়ান করে রাখেন তাহলে আপনাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি আপনি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে রাখেন তাহলে আপনাকে এখান থেকে জাস্ট আপনার ফ্রেন্ডস যারা আছে ওদের ফ্রেন্ডসরা যদি আপনাকে সার্চ করে চাইলে আপনাকে ওখান থেকে সার্চ করতে পারে, সার্চ করে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাতে পারে। আর যদি চান আপনি নো ওয়ান করে রাখবেন তাহলে আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না এখান থেকে।
তো আমরা দ্বিতীয়ত চলে যাচ্ছি। এখানে নিচের দিকে দেখতে পাবেন নেক্সট অপশন, নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন people with your phone number, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন চারটা অপশন। এখানে দেখতে পাবেন প্রথমত পসিবল কানেকশনস। আপনি যদি উপরেরটাতে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে সবাইকে আপনাকে ফোন নাম্বারের মাধ্যমে সার্চ করে আপনার আইডিটা পাবে। আর যদি আপনি এখান থেকে চান না আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, মানে ফ্রেন্ডসরাই খুঁজে পাবে, ফ্রেন্ডসের ফ্রেন্ডস যারা আছে ওরাই আপনাকে খুঁজে পাবে, আপনি যদি তাহলে চান ওখান থেকে। আর যদি চান না যে আপনি আপনার শুধু ফ্রেন্ড যারা আছে আপনার ফেসবুক আইডিতে তারা খুঁজে পাবে, তাহলে আপনি এখান থেকে ফ্রেন্ডস দিয়ে রাখতে পারেন। তাহলে ফ্রেন্ডসরাই আপনাকে শুধুমাত্র নাম্বারের মাধ্যমে খুঁজে পাবে, জাস্ট নাম্বারের মাধ্যমে। আর যদি আপনি চান না আপনাকে কেউ খুঁজে পাবে না, তাহলে আপনি এখান থেকে নো ওয়ানে ক্লিক করে দেবেন। তারপর আপনি দ্বিতীয় নাম্বার দেখতে পাবেন people with your email address. আপনি যদি চান তাহলে আপনি এখান থেকে সেম আগের মতোই যদি নো ওয়ানে ক্লিক করেন তাহলে আপনাকে কেউ খুঁজে পাবে না। আর যদি আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যারা আছে তারা দেখতে পান, তাহলে ইমেলের মাধ্যমে আপনাকে এখান থেকে দেখতে পাবে, আপনার এটা খুঁজে পাবে এখান থেকে। নেক্সট অপশনে আমরা চলে যাব। নেক্সট অপশনে এখানে নিচের দিকে দেখতে পাবেন নেক্সট, নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন do you want search engines outside of Facebook to link to your profile, আপনি এই অপশনটা দেখতে পাবেন। আমরা প্রথমত তিনটা অপশন দেখলাম যে আমরা আমাদেরকে কীভাবে কীভাবে খুঁজে পাবে। প্রথমত আমাদেরকে পাবে আমাদের নাম সার্চ করে, দ্বিতীয়ত আমাদেরকে পাবে আমাদের ফোন নাম্বারের মাধ্যমে, তৃতীয়ত আমাদেরকে পাবে ইমেলের মাধ্যমে, চতুর্থত আপনাকে এখান থেকে সার্চ ইঞ্জিনের মাধ্যমে খুঁজে পাবে তারা। আপনি যদি আপনার ফেসবুক আইডিটা সার্চ ইঞ্জিনের মাধ্যমে কেউ খুঁজে না পাক চান, তাহলে আপনি এখান থেকে এই অপশনটা অফ করে রাখতে পারেন। আর যদি চান যে চালু করে রাখবেন তাহলে এখান থেকে চালু করে রাখতে পারেন। তারপর আমরা চলে যাব নেক্সটে। বাট আপনি যদি চান ফেসবুকেও থাকবেন, কেউ আপনাকে খুঁজে পাবে না, তাহলে এই তিনটা অপশন আপনি বন্ধ করে রাখতে পারেন। আর এটি আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। আজকের ভিডিওটা ছিল ফেসবুকে কিভাবে আপনাকে কেউ খুঁজে পাবে অথবা পাবে না সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া। আর এই ফিচারটা ফেসবুক বেশ কিছুদিন আগে অ্যাড করেছে। সো গাইস, ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।